তারা যদি প্রতিবাদ না করে জেনে বুঝে আন্দোলন না করে প্রতিবাদ না করে সে কিন্তু রুখার চেষ্টা না করে তাহলে আমি মনে করি ওই ইমামের পিছনে একটা দায়িত্ব বেহাদ আল ইমাম বলে নামাজ পড়াটাও চলবে না আমি বলছি ফতোয়া দিয়ে দিচ্ছে আজকে দেখছি তো সাম্প্রীতির নামে আজকে মুসলমান ভাইয়েরা বিভিন্ন জায়গায় গিয়ে সেরেক করt আরম্ভ করে দিয়েছে তার পক্ষে কথা বলে আমি షাফির সিদ্দিকী ওয়ান ক্যামেরা বলে যাচ্ছে ওই আলেম উলামা তারাও কিন্তু এই খাতায় নামটা লিখে লেখালো তার স্থান ওই মসজিদের সঙ্গে জাহান্নামায় হবে এখানে আল্লাহ পাকের সাথে সেরেক করা হচ্ছে সেখানে আমাদের মতো মোল্লা মৌলভী গিয়ে সেখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছি অর্জুন সিং এর বিরুদ্ধে থানায় আপনি এফআইআর করেছেন কারণ অর্জুন সিং ইসলাম নিয়ে কোরআন নিয়ে ব্যঙ্গ করেছেন নুপুর শর্মাও ব্যঙ্গ করেছিলেন সেই পশ্চিম পশ্চিমবঙ্গের আপামর মানুষ বিভিন্ন থানায় এফআইআর করেছেন কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যের শাসকদলের নেতা মন্ত্রীরা তারা ভোটে জেতা বা হারার পরেও রোজার সময় মুসলিম সম্প্রদায়ের মানুষের বাড়ি ঘর দর ভাঙচুর করেছে তাদেরকে তাড়িয়ে দিয়েছে তাদের বাড়ি ভেঙে পুরো গুঁড়িয়ে দিয়েছে তাদের প্রশংসা পঞ্চমুখ এই আপনাদের মতো কিছু আলেম সমাজ দেখেন সব থেকে বড় জিনিস হচ্ছে আমরা ওলামা সমাজ সে হাফেজ বলেন মৌলানা বলেন মুফতি বলেন মোকাদ্দেস বলেন মুফাসের বলেন পীর সাহেব বলেন পীর জাদা বলেন ইমাম বলেন মুওয়াজ্জেম বলেন যেই বলেন আমরা হলাম ওলামা সমাজ ইসলাম কোনো দিন মারামারি কাটাকাটি হানাখানি শিক্ষা দেয় না ইসলাম সদা সর্বদা শান্তির কথা সম্প্রীতির কথা শিক্ষা দেয় ইসলাম বলে যে ইসলাম বলছে। তুমি মসজিদে নামাজ পড়ছো পাশে একটা পুকুর আছে একটা মানুষ পুকুরে পড়ে গেছে সাঁতার জানে না ডুবে যাচ্ছে চিৎকার করছে বাঁচাও বাঁচাও ইসলাম বলছে তুমি মসজিদ থেকে নামাজ ছেড়ে দাও নামাজ ছেড়ে দিয়ে পুকুরে ঝাঁপ ঝাঁপ দাও ইসলাম বলেনি যে তুমি পুকুরের পারে দাঁড়িয়ে তুমি প্রশ্ন করো যে তুমি কে ডুবে যাচ্ছ হিন্দু ডুবে যাচ্ছ খ্রিস্টান ডুবে যাচ্ছে মুসলমান ডুবছে খ্রিস্টান ডুবছে বৌদ্ধ ডুবছে শিখ ইসলামে শিক্ষা দেয়নি ইসলাম শিক্ষা দিয়েছে কে তুমি যাচাই করো না এ যাচাই করার অধিকার তোমার নাই একটা মানুষ পুকুরে ডুবে যাচ্ছে তার যান বাঁচানো তোমার জন্য ফরজ নামাজ ছেড়ে দিয়ে আপনি এক রাখাত দু রাখাত নামাজ পড়েছেন বাকি নামাজ ছেড়ে দিয়ে আপনাকে মানুষটাকে বাঁচাবার জন্য মসজিদ থেকে বেরিয়ে পুকুরে ঝাঁপিয়ে পড়তে হবে ওই মানুষটাকে উদ্ধার করা আপনার জন্য ফরজ তবে আজকে ভয় হয় যে সাম্প্রীতির নামে সাম্প্রীতির নামে আমার রাজ্যের বা আমার দেশের মমিন মুসলমান ইমান না হারিয়ে ফেলে আজকে দেখছি তো সাম্প্রীতির নামে আজকে মুসলমান ভাইয়েরা বিভিন্ন জায়গায় গিয়ে সিলেক্ট করতে আরম্ভ করে দিয়েছে বিভিন্ন জায়গায় সিলেক্ট করছে সম্প্রীতির নামে তা গিয়ে বক্তব্য দিচ্ছেন আমরা এখানে সম্প্রীতি দেখাতে এসেছি ইসলাম আমাদের শিক্ষা দিয়েছে এই শিক্ষা দিয়েছে ওই শিক্ষা দিয়েছে না ভাই ইসলাম সেরেক বেদাত করার শিক্ষা দেয়নি এখানে ইসলাম বলছে আল্লাহ পাক বলছেন তোমরা সেরেক করো না যে সেরেক করবে তার স্থান হবে জাহান্নাম নাম তার স্থান হবে জাহার নাম আজকে যে জায়গায় আল্লাহ পাকের সঙ্গে সেরেক হচ্ছে যেখানে আল্লাহ পাকের সাথে সেরেক করা করছে সেখানে আমাদের মতো মৌলবি গিয়ে সেখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছে সেখানে আমরাও তাদের সাথে সেরেকে লিপ্ত হয়ে যাচ্ছে কারণ যে সেরেক্ট করলো তার ইমানটা বরবাদ হয়ে গেল তার স্থানটা হবে জাহান্নাম আজকে সেই জাহান ব্যক্তিদের সাথে সেই মুশ্রিকের সাথে আমাদের মতো উলামা সমাজ যদি তার পক্ষে কথা বলে আমি কি ওয়ান ক্যামেরা বলে যাচ্ছে ওই আলেম উলামা তারাও কিন্তু মুশ্রিকের খাতায় নামটা লিখালো কারণ তারও স্থান ওই মুসরিকের সঙ্গে জাহান্নামায় হবে গতকাল যেটা সভায় ছিল সেই সভায়

আলিমুলামারা তিনাদের সবাই যখন তিনি হাজির হয়েছিলেন হয়তো তিনাকে আবেগে নারায় তেকির আল্লাহ একবার অমুক সাহেব জিন্দাবাদ বলে ফেলেছেন হয়তো তবে আবেগে ইসলাম চলে না আবেগকে ইসলাম সাপোর্ট করে না ইসলাম নেয় ইসলাম সত্য ইসলাম হক ইসলাম কোনো দিন না হককে আশ্রয় দেয় না ইদিকে আমাদের ওলামার সমাজকে খেয়াল রাখতে হবে তবে আমরা ওলামা সমাজ আমাদের এটুকু আবার খেয়াল রাখতে হবে যেখানে অন্যায় হবে যেখানে অরাজকতা হবে যেখানে নিরীহ মানুষদের ওপরে জুলুম হবে তাদের বিরুদ্ধে আমাদের ওলামা সমাজের গর্জে উঠতে হবে কারণ আমি মনে করি যে আলেম যে উলামা তার সামনে যে মুফতি যে মুখাদ্দেশ যে পীর সাহেব জে পীরজাদা তার সামনে অন্যায় হচ্ছে গালিচ কাজ হচ্ছে সেরেক বেদাত হচ্ছে তারা যদি প্রতিবাদ না করে জেনে বুঝে আন্দোলন না করে প্রতিবাদ না করে সেখানে রুখার চেষ্টা না করে তাহলে আমি মনে করি ওই পিছনে একটা বিহাদাল ইমাম বলে নামাজ চলবে সাহেব যদি এখানে তাহলে দেখেন এখন সব থেকে বড় জিনিস হয়ে গেছে ইমাম সাহেব বলেন পীর সাহেব বলেন পীর জাদা বলেন হাফেজ সাহেব বলেন মোয়াজ্জেম সাহেব বলেন আর মৌনার সাহেবই বলেন এখন সব এক একটা দলের পীর সাহেব হয়ে গেছে সাফেরি সিদ্দিকী একটা দলের পীর সাহেব আব্দুল খালেক সাহেব আর একটা দলের পীর সাহেব রহমতুল্লাহ সাহেব আর একটা দলের পীর সাহেব আব্দুল জব্বার সাহেব আরেকটা দলের পীর সাহেব একজন একটা দলের ইমাম আরেকজন আর এক দলের ইমাম একজন আর এক দলের ইমাম তখন আমি একটা দল করি চিন্তা করছি যে রহমতুল্লাহ নামাজ পড়াচ্ছে উনি তো ওই দলে সাপোর্ট করে ওর পিছনে নামাজ পড়বো না ইমাম হাফেজ মৌলানা মুফতি প্রত্যেককে হতে হবে নিরপেক্ষ এবং তাদেরকে অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং তিনাদের পিছনে তৃণমূল সিপিএম কংগ্রেস আইএসএফ মিম প্রত্যেকটা দলের নেতাকর্মীরা নিরপেক্ষ মানুষ ভেবে একটা দায়িত্ব বেহাদ আল ইমাম বলে নামাজ পড়বে আজকে আলিমুল আমার সমাজ যদি আমরা কোন কোনো দলের সাপোর্টে কথা বলি কোনো কোনো দলকে আমরা বুকে জড়িয়ে নিয়ে আমরা যে সমাজে চলাফেরা করতে চাই তাহলে এক্ষেত্রে কি হবে তাহলে মানুষগুলো সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ে যাবে তবে অনুরোধ করব। ওলামা সমাজের কাছে অন্যায় দেখলে আপনারা প্রতিবাদ করবেন অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করবেন না মানে এ শিক্ষা ইসলাম দেয়নি আর বিশেষ করে যারা সেরেক করছে যে জায়গায় সেরেক চলছে সেই জায়গায় যে মুসলমান হাজির হয়ে সশরীরে হাজির হয়ে সেখানে সেরেক করলো সেরেক ক্যারানি ওয়ালাদের সাথে যে মুসলমান সেরেক করলো তাকে সাপোর্ট করাটা কোনো ওলামা সমাজের জন্য চলবে না যদি কোনো উলামা সমাজ তার পক্ষে তার সাথে দাঁড়িয়ে তাকে সাপোর্ট করে তার হয়ে বক্তব্য দিয়ে সাফাই গেয়ে বেড়ায় যে না ইনি ঠিক করেছেন ইনি সঠিক কাজ করেছেন ইনার পাশে আমরা আছে আমি মুসাফের সিদ্দিকে বলে যাচ্ছি ওই আলেমের সাথে তার হাসর নাসরটা হবে মুসরেকদের সাথে ওই আলেমের পিছনে নামাজ পড়া চলবে না হারাম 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 আমি ওয়ান ক্যামেরা ফতো আজ আজকে আপনাদের দিয়ে দিলাম